শুভ সকাল। আজ 30শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 13ই জুন 2024। রজনীকান্ত গুপ্ত একজন ঐতিহাসিক এবং কথা সাহিত্যিক। ভারতীয় ইতিহাসের উপর বেশ কয়েকটি পুস্তক তিনি রচনা করেছেন। এছাড়াও পাণিনির জীবনীও রচনা করেছেন তিনি। বাংলার পাশাপাশি ভারতীয় ইতিহাসবিদদের মধ্যে রজনীকান্ত গুপ্ত একটি খুব জনপ্রিয় নাম। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল ভারত কাহিনী, জয়দেব চরিত্র, নবচরিত্র, বীর মহিমা, ভীষ্মচরিত্র, আমাদের জাতীয়তাবাদ, স্বর্গীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইত্যাদি। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1900। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের এক অন্যতম বিপ্লবী ব্যক্তিত্ব হলেন অপূর্ব সেন বা ভোলা। 8ই এপ্রিল 1930 চট্টগ্রাম অস্ত্রাগার দখলের কার্যক্রমে তিনি অংশগ্রহণ করেন ও পরে ফেরার হন। পটিয়ার সাবিত্রী চক্রবর্তীর বাড়িতে পলাতক অবস্থায় থাকাকালে সূর্য সেন সহ পুলিশ কর্তৃক অবরুদ্ধ হলে তিনি পুলিশের গুলিতে ঘটনাস্থলেই শহীদ হন। সেই দিন ছিল 13ই June 1932। Indian Association for the Cultivation of সায়েন্সের তৎকালীন অধিকর্তা বিজ্ঞানী অধ্যাপক মেঘনাদ সাহা, যাঁর ওপর প্রতিষ্ঠানের জৈব রসায়ন বিজ্ঞান বিভাগের সার্বিক উন্নয়নের ভার অর্পণ করেন, তিনি ফণীন্দ্রচন্দ্র দত্ত। তিনি তাঁর চারিত্রিক মিশনারি উদ্যমে দীর্ঘ 24 বছরের কর্মজীবনে বিভাগটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করেন। স্বল্প সময়ের রোগভোগের পর 1983 13ই জুন 71 বছর বয়সে কলকাতায় প্রয়াত হন ফণীন্দ্রচন্দ্র দত্ত। 13ই জুন 2013 76 বছর বয়সে কলকাতায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় ভারতীয় গায়ক ও রাজনীতিবিদ অজিত পাণ্ডের। কর্মজীবনে তিনি 30টিরও বেশি অ্যালবাম রেকর্ড করেছেন। জীবনে বহু সম্মান তিনি গ্রহণ করেছেন। রাশিয়া, বাংলাদেশ ও ভিয়েতনাম থেকেও তিনি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মান অর্জন করেছেন। বাংলা গণসঙ্গীত মানেই অজিত পাণ্ডে, আর অজিত পাণ্ডে মানেই গণসঙ্গীত। সকলকেই আমার আনত প্রণাম।